এগুলো আপনার পার পিস পড়বে 20 টাকা।
পার পিস 20 টাকা করে পড়বে।
জি
8-12 পার পিস 20 টাকা। এগুলো কি ভাঙাচোরা থাকবে নাকি?
না, এগুলাতে এরকম কোনো ভাঙা থাকে না আপনার, আমরা কোনা ভাঙা কোনো মাল দিব না, এগুলো যা আছে ফ্রেশই। আপনার 65 টাকা স্কোয়ার ফিটের ভিতরে মালগুলো ভালো আছে, পাথর বডি মাল। একটা হলো লেজার, একটা হলো আনলেজার।
হ্যাঁ,
এগুলো হলো আপনার লেজার কাট মাল এন্ড কার্টুন পাইবেন। হ্যাঁ, লেজার কাট কার্টুন পাইবেন।
লেজার কাট মাল
এগুলো যদি ইউটিউব দেখে আসে আমরা এগুলো সেপারেটে দিতে পারবো।
কত দিতে পারবেন? এটা
এগুলো 75 টাকা পড়বে, এ গ্রেড মাল।
এই গ্রেড মাল 75 টাকা স্টারের।
হ্যাঁ,
এটা কি স্টোন বডি?
স্টার Strong body.
আসসালামু আলাইকুম অমিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভালো আছেন। এই যে আপনাদের যে সামনে যে টাইলসগুলো, এগুলো কি সব খোলা টাইলস?
জি, এগুলো সব খোলাটাই
এগুলো সব খোলা টাইলস। এখানে বিভিন্ন সাইজে, যেমন এইটা সামনে, এটা কি সাইজ? এটা 24।
24-24 সাইজ
এটা হচ্ছে কি খোলা টাইলস কি সিগারেট?
সিগারেট, খোলা সিগারেট, কিন্তু মাল ফ্রেশ, বুঝলেন, মাল ফ্রেশ।
মানে সিগারেট কিন্তু মাল ফ্রেশ। এইটা কয়টা ডিজাইন আছে এরকম 24-24-এর?
এগুলোর হাত, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনি এদিকে আসেন।
এই যে অনেকগুলো। আর এই যে সামনে এগুলো, এগুলো হচ্ছে 8-12।
এগুলো 8-12 মাল। জি, এগুলা খোলা, আমাদের খোলা মালের ধরনগুলো অনেক ভালো আছে, বুঝলেন।
এগুলো কি খোলা নাকি? এগুলো এই 8-12গুলো প্রাইস কিরকম করে?
এগুলো আপনার পার পিস পড়বে 20 টাকা।
পার পিস 20 টাকা করে পড়বে।
জি
8-12 পার পিস 20 টাকা। এগুলো কি ভাঙাচোরা থাকবে নাকি?
না, এগুলাতে এরকম কোনো ভাঙা থাকে না আপনার, আমরা কোনা ভাঙা কোনো মাল দিব না, এগুলো যা আছে ফ্রেশই, ফ্রেশ ভাই।
যা আছে এগুলো ফ্রেশ পাবেন।
হ্যাঁ, কোনা ভাঙা কোনো মাল দিব না।
এই যে এইগুলো,
এই যে আমাদের খোলা মালের ধরন ভালো আছে,
এই খোলা মালগুলো হচ্ছে পার পিস পড়ছে 20 টাকা।
20 টাকা
তো স্কোয়ার ফিটে কত টাকা এগুলা?
স্কোয়ার ফিটে 30 টাকা পড়ে,
স্কোয়ার ফিটে পড়ে 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা।
এই খোলাটা, এটা হচ্ছে সি গ্রেড। এখানে অনেকগুলো ডিজাইন আছে, নানা ধরনের ডিজাইন অনেকগুলো আছে। তো এই পাশে একটা মাল নিচ্ছে, এইটা কি মাল নিচ্ছে? এইটা একটু দেখি একটুখানি।
এটা হলো আপনার মার্বেল শেডের ভিতরে
24-24 ফুয়াং কোম্পানির, এইটা সি গ্রেড
24-24।
এটা হাই গ্লোসি মাল।
High glossy. তো এইটা কত করে দিয়েছেন এটা অমিত ভাই?
এগুলো 65 টাকা করে,
এগুলো স্কোয়ার ফিট পড়েছে 65 টাকা।
65 টাকা।
তো এইখানকার যে সুপ্রিয় ভিউয়ার, এই যেগুলো খোলা মাল সেগুলোর কোয়ালিটি কীরকম এটা একটু আপনাদের মানে দেখাচ্ছি, যে আপনারা কিন্তু মানে কোয়ালিটিগুলো এরকম একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, যার কারণে দাম কম।
এদিক
তো এই পাশে দেখি, তো এরকম এইটাও 24, মানে 24-24-এর অনেকগুলো ডিজাইন আছে আপনাদের কাছে, তো
এগুলো হালকা পুটিং, এটা আছে, এটা আছে, এই যে এই জায়গায় আছে অনেকগুলো আইটেম।
এই পাশেও আছে, যেমন এইটা একটা, এগুলো হচ্ছে 65 টাকা স্কোয়ার ফিটে যাচ্ছে এইগুলো।
হ্যাঁ, তারপরে এই যে এই আইটেমটা মনে করেন 4000-এর মতন আছে,
তারপরে এইখানে আরও আছে, এই মালটা 4000 স্কোয়ার ফিট আছে,
মার্বেল শেডের ভিতরে আপনি মার্বেল
মার্বেল শেড, এই যে এইটা চমৎকার। এগুলো হচ্ছে 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট।
এখানে অনেকগুলো ডিজাইন দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে hazaribagh tiles market এবং এই মার্কেটটি বিশাল বিস্তৃত এবং এই জায়গায় দেখেন যে প্রচুর পরিমাণে টাইলসগুলো খোলা অবস্থায় বেচে এবং খোলা টাইলসগুলো অনেকটা চিপ প্রাইস। এবং এইটা তো 16-16, তাই না?
16-16 যে
এটা 16-16। এটা কত করে স্কোয়ার ফিট দিচ্ছেন?
এটা আপনার হলো 45 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 45 টাকা স্কোয়ার ফিট। তো এগুলোর কি বি গ্রেড আছে আপনাদের কাছে অমিত ভাই?
হ্যাঁ অবশ্যই বি গ্রেড আছে আমাদের দোকানের ভিতরে, স্যাম্পল আছে।
বি গ্রেডটাও আমরা ভেতরে গিয়ে দেখব, বি গ্রেডের স্যাম্পলগুলো ভিতরে দেখবো। এবং এইখানে এই যেমন এইখানে একটা ইয়েতে 16-16 এবং এইখানে এইটা একটা 24-24, এই যে এখানে 24-24-এর মাল মার্বেল শেডের,
বি গ্রেড কার্টুন মাল তো এগুলো গোডাউনে থাকে। এই যে এইদিকে দেন, এইগুলো আমাদের মাল তো, এগুলো আপনার 65 টাকা স্কোয়ার ফিটের ভিতরে মালগুলো ভালো আছে, পাথর বডি মাল
এগুলো হচ্ছে সব পাথর বডির, এগুলো হচ্ছে 65 টাকা স্কোয়ার।
65 টাকা স্কোয়ার ফিট।
তো এগুলো কি পর্যাপ্ত পরিমাণ আছে অমিত ভাই?
হ্যাঁ এগুলো আপনার পর্যাপ্ত পরিমাণে 1000, 2000, 500 থেকে ধরে আপনার দেওয়া যাবে।
মানে এরকম এক,
মানে এগুলো আমরা ভ্যারাইটি হিসেবে আনি তো, আপনি মনে করেন যদি আপনি শুরুতে গাড়ি আসার শুরুতে যদি এসে পড়েন 3-4 হাজার কন্টিনিউ আসবে। যেমন আমাদের এই মালটা আছে 4000 স্কোয়ার ফিট এখন বর্তমানে।
এই যে এইটা, এইটা
হ্যাঁ, আর আমাদের খোলা মালের ধরন ভালো আছে, এগুলো নামার সাথে সাথে শেষ হয়ে গেছে। এই জায়গায় 1000,
এগুলা এইটা 4000 স্কোয়ার ফিট আছে, মানে এইটার মাল নেমেছে 4000 স্কোয়ার ফিট।
হ্যাঁ 4000
তো সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের মাল কিনতে চাচ্ছেন তারা কিন্তু যখন গাড়ি আসে তাদের স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ যদি আপনারা রাখেন তাহলে যখন তাদের গাড়ি কবে আসে কোন সময় তখন জানলে কিন্তু আপনারা এরকম মানে হিউজ কোয়ান্টিটি পাবেন।
হিউজ পরিমাণ পাই।
আর এমনি নর্মালি 400-500 স্কোয়ার ফিট এখান থেকে পাবে। তো অমিত ভাই, আপনার এই যে প্রতিষ্ঠানের নামটা একটু দর্শকদের বলেন একটুখানি।
4। জি, আমাদের প্রতিষ্ঠানের নাম সামিয়া এন্টারপ্রাইজ।
সামিয়া এন্টারপ্রাইজ। এবং আপনারা হচ্ছে মানে খোলাটা এবং বি গ্রেড দুইটাই বিক্রি করেন।
হ্যাঁ দুইটি, এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে, সি গ্রেডও আছে, তিনও কোয়ালিটির মাল আছে।
মানে এই যে তিনটা, যেমন এই যেগুলো হচ্ছে সি গ্রেড
যখন যেটার অফার চলে আমরা এটাই আনি।
সেটা আপনারা দেন। এই সি গ্রেডের মালগুলো পরিবহন কেটে খোলা অবস্থায় পরিবহন হয়, আর বি
হ্যাঁ হ্যাঁ, বি গ্রেডটা আপনার প্যাকেটে থাকে, কার্টুন থাকে, কার্টুন থাকে।
গ্রেডটা কার্টুন থাকে, এ গ্রেডটাও কার্টুন থাকে। তো এগুলো যে খোলা অবস্থায় না, এগুলো কি ভেঙে টেঙে যায় না নাকি এগুলা?
না না, এগুলো আপনি সিস্টেম করে নিতে হয়। যদি আপনি মালগুলা এইভাবে শোয়াই রাখেন তাহলে এগুলা ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে রাখলে আপনার এই সিস্টেম করে এইভাবে বসাতে হয়।
মানে এইভাবে করে নিলে, দাঁড়া করা নিলে মানে ভাঙবে না।
হ্যাঁ এইভাবে দাঁড়া করে নিলে একটা মালও ভাঙবো না, এটা গ্যারান্টি তো ভাঙবে না। হ্যাঁ
তো আমরা এখানে অনেক প্রোডাক্টগুলো দেখলাম। এবার আমরা এই যে প্রতিষ্ঠান সামিয়া এন্টারপ্রাইজ, আমরা এবং তাদের যে শোরুম এবং সেখানে গিয়ে আমরা বি গ্রেডের যে প্যাকেটজাত টাইলসগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখব। চলেন আমার সাথে, আমরা যাচ্ছি সেই শোরুমটায়।
সুপ্রিয় ভিউয়ার, আমরা সামিয়া এন্টারপ্রাইজের যে শোরুম, সেই শোরুমটায় চলে আসলাম এবং তাদের শোরুমেও প্রচুর মাল সাজানো আছে। তো অমিত ভাই, আমরা তাহলে এই পাশ থেকে দেখি, এই যে এগুলো, এই যে সামনে যেগুলো রেখেছেন, এগুলো কোন গ্রেডে?
এগুলো আপনি এ গ্রেডের মাল, এ গ্রেড মার্কোপোলোর মাল।
এগুলো এ গ্রেডের মাল, মার্কোপোলো।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন প্রাইস?
এটা আপনার 85 টাকা পড়তেছে, 85 টাকা।
হ্যাঁ, 85। এর পাশেরটা
এগুলো হলো আপনার লডের মাল।
এটা লটের মাল।
জি,
লটের মাল বলতে কোন গ্রেডে পড়লো এটা?
এটা আপনি গ্রেড সি পরে, তবে সি গ্রেডের মালের কয়েক ধরনের আছে, বুঝছেন? একটা হলো লেজার, একটা হলো আনলেজার।
হ্যাঁ,
এগুলো হলো আপনার লেজার কাট মাল এন্ড কার্টুন পাইবেন। হ্যাঁ, লেজার কাট কার্টুন পাইবেন।
লেজার কাট মাল, এটা কার্টুনের মধ্যে যাবে। এই যে এই প্রোডাক্টটা, এটাও
এটা আপনার এ গ্রেড, ওইটা আর ওইটা এ গ্রেড।
এটা এ গ্রেড।
হ্যাঁ,
আর এইটা, এই যেগুলা, এগুলো সি গ্রেড।
এগুলো সি গ্রেড, C grade packet মাল।
কি cartoon, এগুলো কি কার্টুন পাবে?
হ্যাঁ, এই যে সি গ্রেডের প্যাকেট এগুলো আছে, আপনার 1200-1300 কার্টুন আছে।
এই যে প্যাকেটগুলো সব আছে এখানে, তাই না? এগুলো সব 24-24 সি গ্রেডের প্যাকেট মাল। তো এই সি গ্রেডগুলো প্যাকেট মাল কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো আপনি 70 টাকা পাইবেন, 70 টাকা।
প্যাকেটগুলো 70 টাকা, মানে প্যাকেটের মধ্যে নিয়ে যাবে। এখানে আরও অনেক প্রোডাক্টগুলো আছে।
হ্যাঁ, সবগুলোই ভাই।
এই যে এইটাও সি গ্রেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেটের মাল, এইটা এটা প্যাকেট মাল, নিচেরটা এর এই যে এইটা,
এটাও প্যাকেট মাল সিগারেট, এটাও সিগারেট প্যাকেট মাল। এগুলো একটু এগুলো মাল একটু দাম বেশি একটু।
এটা কত করে এগুলা?
এগুলো স্টারের এ গ্রেড মাল 75 টাকা পড়বে।
আর এটা
এটা আপনার 115 টাকা, 15 টাকা।
এটা পড়বে 115 টাকা। আর এই পাশে
এগুলো 80 টাকা করে পড়বে।
80 টাকা। আর এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছি অমিত ভাই, 8-12, এগুলো কি এ গ্রেড নাকি কোন গ্রেডে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমাদের এখানে 8 12 দুই ভাগে ভাগ করা আছে, বুঝলেন?
দুই ভাগে বলেন কি কি ভাগ?
ওই দিক দিয়ে আছে যা সব হলে এ গ্রেড ওই পাশে, আর ওই দিক দিয়ে সি গ্রেড।
এগুলো হচ্ছে সি গ্রেড,
হ্যাঁ, সি গ্রেড খোলা মাল।
এগুলো হচ্ছে খোলা টাইলস।
হ্যাঁ, খোলাটাই।
এগুলো কি প্যাকেট থাকবে?
না না, এগুলো খোলা টাইস।
এগুলো একদম খোলা অবস্থায় থাকবে, কোনো প্যাকেট থাকবে না। এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো 20 টাকা পিস,
এগুলো পার পিস 20 টাকা।
20 টাকা,
এবং এইটা স্কোয়ার ফিটে কয় টাকা?
30 টাকা।
যে বাইরে যেগুলো দেখলাম সেগুলোই তো এগুলো নাকি?
হ্যাঁ, সেগুলো এগুলা
সেগুলো দেখেন যে বাইরে দেখার সময় মনে হচ্ছিল যে কি মানে ফেলে দেয়া মাল, এগুলো বোধহয় মানে ফালায় দেওয়া হয়েছে, কিন্তু এইখানে যখন শোরুমে যখন সাজানো হলো তখন কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু সেই রকম অসাধারণ। এগুলো হচ্ছে পার পিস হচ্ছে 20 টাকা, আর স্কোয়ার ফিটে কয় টাকা পড়ে? 30 টাকা।
স্কোয়ার ফিটে 30 টাকা।
আর যেগুলো হচ্ছে এ গ্রেড, কোনটা এ গ্রেড?
এই গ্রেড আপনার যে এটা আছে, এটা আছে,
এগুলো এ গ্রেড। এ গ্রেডগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 36 টাকা পাবেন আপনি।
এই গ্রেডগুলো 36 টাকা, মানে 6 টাকা হচ্ছে স্কোয়ার ফিটে বেশি।
হ্যাঁ, ডিফারেন্স। তারপরে আকিজের একটা মাল আছে আপনার এ গ্রেড, এটা বর্তমান বাজারে রেট আছে 52 টাকা, বুঝছেন? আমাদের কাছ থেকে নিলে আপনি 36 টাকা রাখবো এ গ্রেড মাল।
10-16।
36 টাকা, 10-16, এই তো 10-16।
হ্যাঁ, এটা 10-16 সাইজ, এক বডি মাল একদম প্যাকেট থাকবো।
এটা এ গ্রেড একদম, মানে এ গ্রেড বলতে তো প্যাকেট ট্যাকেটে বলতে যাবে, ইনটেক প্যাকেটে যাবে, কোনো জায়গায় কোনা ভাঙা থাকলে সেটা রিপ্লেস করবেন।
হ্যাঁ
মানে এ গ্রেডের মালের যে জিনিসটা, যে কোনা কাঞ্চি ভাঙা থাকলো, রং চলটা উঠা থাকলে সেটা তো রিপ্লেস দেয় এ গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রিপ্লাই।
এটাও তাই পাবে তো?
হ্যাঁ তাই পাবে।
এটা তো তাই পাবে। আর এই যে এগুলা, এইটাও কি এ গ্রেড?
হ্যাঁ, এগুলো এ গ্রেড
এ গ্রেড। এগুলো হচ্ছে 36 করে নাকি?
36 টাকা করে। হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন আছে সুপ্রিয় ভিউয়ার, যারা
তারপর আপনি আমাদের ভিতরে স্টারের কিছু মাল আছে।
অনেক প্রোডাক্ট। আমরা এই যে ভেতরে গোডাউনটার দিকে যাই, এই যে এখানটায়
তারপর আপনার
এগুলো স্টারের মাল, তাই তো?
হ্যাঁ স্টারের এ গ্রেড মাল, এগুলা রেট কম আছে আপনার। এগুলা যদি ইউটিউব দেখে আসে আমরা এগুলা সেপ রেটে দিতে পারবো।
কত দিতে পারবেন এটা?
এগুলো 75 টাকা পড়বে এ গ্রেড মাল।
এ গ্রেড মাল 75 টাকা স্টারের।
হ্যাঁ,
এটা কি স্টোন বডি?
স্টার স্ট্রং বডি, পাথর বডি মাল একবার।
ওকে, পাথর বডি।
হ্যাঁ,
এখানে একটা প্রোডাক্ট, এবং এই যে এইখানে
এই কালারটা আছে, তারপর আর একটা কালার আছে আপনার। তারপর আমাদের পোয়াংয়ের কিছু মাল আছে এ গ্রেডের।
এই যে ফুয়াংয়ের, এগুলো এ গ্রেড সব,
হ্যাঁ, এগুলো এ গ্রেড সাদা কার্টন।
এগুলো সাদা কার্টুন, এই তো?
হ্যাঁ,
এই পাশে এই প্রোডাক্টগুলো, আমরা অনেক প্রোডাক্ট আছে। এই পাশে এই যে এইটা কি এ গ্রেড না কোন গ্রেড? এটা এটা কত করে?
এগুলো এ গ্রেড। তারপরে এগুলো আছে আপনার, এই যে
এটা কি কোন গ্রেড? এটা
এগুলো আপনার বি গ্রেডের মাল।
বি গ্রেড। এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা বি গ্রেড 80 টাকা পড়বে, 80 টাকা।
বি গ্রেড পড়বে 80 টাকা। তো অনেকগুলো প্রোডাক্ট দেখলাম। এবার আসেন একটু অমিত ভাই, আমরা দোকানের সামনে আসেন। এই পাশে এই হচ্ছে হাজারিবাগ টাইলস মার্কেটটা বিশাল বিস্তৃত, এবং এই জায়গায় এই পাশে একটু বড় প্রোডাক্ট দেখছি। এগুলো কি বা কত? 10-16 এগুলা 12-18, এগুলো কত করে প্রাইস?
এগুলো 12-18, 12-18 এগুলো পড়বে আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 45 টাকা স্কোয়ার ফিট,
এগুলো এক বডি মাল নিলে 45 টাকা পড়বে,
মানে 45 টাকা স্কোয়ার ফিট পড়বে। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে সুপ্রিয় ভিউয়ার, প্রচুর ডিজাইন।
45 টাকা স্কোয়ার।
তো এই অমিত ভাই এবার এই পাশে আসি আমরা। এবার আপনার এই সামিয়া যে এন্টারপ্রাইজ, সেই প্রতিষ্ঠানের ঠিকানাটা, লোকেশনটা দর্শকদের বলেন একটু, কীভাবে আসতে পারবে।
জি, আমাদের এই মার্কেটের নাম হলো সোনার বাংলাদেশ গার্ডেন tiles market. হ্যাঁ, আমাদের দোকানের নাম সামিয়া এন্টারপ্রাইজ। এখানে আপনি অনেক দূর দূরান্তে মাল ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের ইউটিউব দিকে আসলে আমরা যতটুকু পারি আপনার স্যাক্রিফাইস করব।
আপনারা যে মানে আপনারা দূর দূরান্ত যারা আসে তারা আপনারা ডেলিভারি দেন, কিন্তু ধরেন এই যে অনলাইনের জায়গায় কেউ না আসলে কি তার প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ,
টাকা পাঠায় দিয়া পারবে?
না না না, যে আপনি যদি আপনি নিজের মাল নিজে দেইকা চোখে দেইকা নিতে পারবেন।
চোখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে অমিত ভাইয়ের কথা যে এই মার্কেটটিতে যেটা হয়, আপনি আসলে চোখে দেখে নিজে যাচাই বাছাই করে জাস্টিফাই করে তারপরে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
যেমন আমার কাছে যেটা ভালো, আমার কাছে যেটা মনে হচ্ছে সাশ্রয়ী, এইটা আপনার কাছে সাশ্রয়ী নাও হতে পারে। আপনার কাছে মনে হতে পারে যে না, আমি কেন এখান থেকে এই মালটা নিব, আমি এর চাইতে আরও ভালো চকচকে মাল নিব, সেইটা যার যার বিবেচনা তাই। এবং যে যেখান যেই যা মার্কেটে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেই মার্কেট থেকে মাল নেবেন। এবং তাদের কথা হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, দেখে শুনে আপনারা প্রোডাক্টটা নেবেন। তো ভিডিওটি আর লং করলাম না, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।